র্যান্ডমলি ইউজ করতে পারবেন। এছাড়াও এই ব্যাটারিতে আপনার 4 বছরের ডিউরেবিলিটি গ্যারান্টি আছে। দেখা যায় এই ব্যাটারিটা যদি আপনি লং টাইম ইউজ, এটা যে ডিসপ্লেটা, ডিসপ্লের ভিতরে এই ডিসপ্লে দিয়ে আমি এখানে প্যারেক করতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম ওপোর অফিসিয়াল শোরুমে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো ওপোর নতুন একটি প্রোডাক্ট Oppo A3। তো নতুন একটি প্রোডাক্ট, এটি হলো 6 GB RAM, 128 GB ROM, পাশাপাশি 5100 mAh, 45 ওয়াটের 5000 সাপোর্টেড। তো এই ফোনটিতে কি কি রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর যারা এই ভিডিও থেকে এই ফোনটি পারচেস করতে চান, সরাসরি কিন্তু আপনারা এই শোরুমে এসে এই ফোনটি পারচেস করতে পারবেন। অফিসিয়াল ফোন, 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। কার্ড পেমেন্ট, নগদ, বিকাশ, এবং আপনারা চাইলে যাদের ক্রেডিট কার্ড নেই তারাও কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে আপনারা এই ফোনটি পারচেস করতে পারবেন সরাসরি অফিসিয়াল এই শোরুম থেকে। তো বিস্তারিত জানবো, পুরো ভিডিওটির সাথে থাকুন। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এখন আমরা যে ফোনটার সাথে আপনার সাথে পরিচয় হব সেটা হচ্ছে Oppo A3। এটি একটি নতুন একটি মডেল যেটা এখনো মার্কেটে আসেনি, এটা আজকে থেকে প্রিবুক আমাদের স্টার্ট হয়েছে। তো চলুন আমরা জেনে নিই এই ফোনটিতে আমরা কি কি পাবো। প্রথমত হচ্ছে এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন হচ্ছে বরাবরই মিলিটারি গ্রেড সফটওয়্যার সিস্টেম, যেটা আপনার ডিসপ্লেটা অনেক বেশি স্ট্রং, প্লাস এটা ডিসপ্লেতে ডাবল টেম্পার গ্লাস ইউজ করা। নর্মালি আমাদের বাসায় যাদের বাচ্চা থাকে দেখা যায় ফোন হাতে থেকে বারবার হাতে থেকে ফোনগুলো ফেলে দেয়, সর্বপ্রথম দেখা যায় ডিসপ্লে উপরে আপনার অনেক ধরনের প্রবলেম হয়। এই ফোনটা দিয়ে আপনি ডিরেক্টলি আপনার যে এখানে দেখেন, এখানে এই যে প্যারেক দেওয়া আছে, আপনি এই ফোনটা দিয়ে ডিরেক্টলি প্যারেক কাটতে পারবেন। যেমন দেখেন এখানে একদম প্যারেক, এখানে হচ্ছে আপনার কাট দেওয়া আছে। এই অবস্থায় আপনি এটা যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লে দিয়ে আপনি ব্যাক করতে পারবেন। আপনি যদি সামনে আসেন আমি দেখাই, দেখেন এটা যে ডিসপ্লেটা, এই ডিসপ্লের ভিতরে এই ডিসপ্লে দিয়ে আমি এখানে প্যারেক করতে পারবো। ইভেন দেখেন এই অবস্থায় এই ডিসপ্লেটা একদম পারফেক্ট ভাবে কাজ করতেছে, মিলিটারি এক সফটওয়্যার সিস্টেম। পাশাপাশি এটাতে স্পেস টাচ থাকার কারণে এটা আপনার বাইরে এখন বৃষ্টির মতো ওয়েদার, অনেক সময় দেখা যায় আমরা ফোনগুলো পকেট থেকে বের করতে ভয় পাই বৃষ্টির কারণে, যে পানি ফোনের ভিতরে পানি ঢুকে যায় কিনা। এই অবস্থায় আপনি স্পেস টাচ থাকার কারণে আপনার পানি থাকা অবস্থা এটাতে আপনি র্যান্ডমলি ফোনটা ব্রাউজ করতে পারবেন, অথবা আপনি চাইলে ফোনে কথাও বলতে পারবেন, আপনার পানি কোনো ধরনের প্রবলেম করবে না আপনার ফোনটিতে। আর যদি এটা কনফিগারেশন সম্পর্কে আমরা জানতে চাই, সেক্ষেত্রে এটাতে পাবেন হচ্ছে 6.67 ইঞ্চির একটি ডিসপ্লে, এইচডি ডিসপ্লে। পাশাপাশি এটাতে আপনার ফোনে পাবেন হচ্ছে 6 জিবি র্যামের পাশাপাশি 128 জিবি স্টোরেজ, 5100 এমপিয়ারের ব্যাটারি রয়েছে এটাতে। সাথে এটার ওপ্পো অফিসিয়ালি এটাতে 45 ওয়াটের ওপ্পো সুপারভুক চার্জার পাবেন ফোনটিতে, যার কারণে আপনার ফোনটি অতি দ্রুত সময়ের ভিতরে ফোনটি ফুল চার্জ করতে নিতে পারবেন। পাশাপাশি এটা চিপসেট হিসেবে আছে হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6s generation 1 সিরিজের চিপসেট।
যার কারণে আপনি এই ফোনটি র্যান্ডমলি ইউজ করতে পারবেন। এছাড়াও এই ব্যাটারিতে আপনার 4 বছরের ডিউরেবিলিটি গ্যারান্টি আছে। দেখা যায় এই ব্যাটারিটা যদি আপনি লং টাইম ইউজ করেন, 4 বছর পরে গিয়ে আপনি ব্যাটারি পারফরমেন্স ব্রেক করবেন এই ফোনটিতে। এই ফোনটি আমাদের এখন প্রিবুক চলতেছে, পেয়ে যাবেন এখন তিনটি কালারে। প্রথমটি কালার হচ্ছে স্টারি পার্পেল, দ্বিতীয়টি হচ্ছে স্টারলাইট হোয়াইট, আর তৃতীয়টি হচ্ছে স্টার ব্ল্যাক। তিনটি কালারই অ্যাভেলেবেল। এই কালারে কিন্তু ফোনগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কালার তিনটা একদমই চমৎকার, একদম নতুন এক কালার। ইভেন এখান থেকে এটার প্রিবুক চলতেছে অলরেডি, আজকে থেকে প্রিবুক আমাদের স্টার্ট হয়েছে। এটার থেকে এই ফোনটি যারা দেখে ভিডিও দেখে প্রিবুক করবেন তাদের জন্য আকর্ষণীয় তিনটি গিফট থাকবে। এছাড়া অফিসিয়াল ওয়ারেন্টি এটার সাথে আপনি 2 বছর পাবেন। নর্মালি ফোন পারচেস করলে 1 বছর ওয়ারেন্টি থাকে, বাট এই ফোনটি যারা প্রিবুক করবেন এখন সরাসরি অফিসিয়ালি 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও শোরুমের পক্ষ থেকে অফিসিয়াল ভাবে আকর্ষণীয় অনেকগুলো গিফট রয়েছে আমাদের।
সরাসরি এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করতে চান, হোম ডেলিভারির মাধ্যমে এই ফোনটি নিতে পারবেন ঢাকার বাইরে থেকে, এবং ঢাকার ভিতরে যারা আছে তারা সরাসরি এই শোরুমে এসে ওই ফোনটি পারচেস করতে পারবেন। এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট লেভেল 3 এবং শপ নাম্বার 3। তো সরাসরি এই শোরুমে এসেও পারচেস করতে পারবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারাও চাইলে অর্ডার করে এই ফোনটি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন। এবং যাদের ক্রেডিট কার্ড নেই তারা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে প্রতি মাসে মাসে আপনারা এই ফোনটি পারচেস করতে টাকাটা পরিশোধ করতে পারবেন। এই সুবিধাও এই অফিসিয়াল এই শোরুমে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।